এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এ কই যাস? দেখ কই লইয়া যাইতেছে, আমগরে জঙ্গলের ভিতরে লইয়া যাইতেছে মহিষ দেখনের লাগিয়া। দেখছ?
দুইটা ওই দেখো ফেক।
আই হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যে এডি কি? হ্যাঁ
মহিষ
এটা কিন্তু উঠে উঠতারবো, উঠে
হ্যাঁ,
মহিষ
উঠতারবো।
এডি কি?
এটির মহিষ দোস্ত দেখা যায় না এটাতে।
তোমার মামা দেবো
কি সুন্দর সুন্দর হলুদ ফুল ফুটে রয়েছে না?
হুম
দেখ,
গাছ নিবা। এটা সূর্যমুখী, হলুদ ফুল, এটা সূর্যমুখী। আঙুল আমি আপু গোবার না অনেক বড় বড় আজকে যাইবা?
না,
আমাদের এই বাড়ির রাস্তাটা অনেক সুন্দর।
এমন ভাবে দৌড়ানি
এই যা তো দে, দেখি কে আগে দৌড়াইতে পারস। একদম ভর দুপুর বেলা, কটা বাজে? না পৌনে বারোটা। ধান ক্ষেত না?
গাছ এডি
ও ঘাস।
এই দেখো
দেখ কি সুন্দর আংটি দে সুমাইয়া,
মহিষে দিছে।
আর
আংটি তো ফুলের আংটি। বাহ কি সুন্দর আংটি, আমার কায়াঙ্গুলের এক মাথার মধ্যে ঢুকছে। বাহ সুন্দর হয়েছে। তুই যাবি?
এটা কেটা মনে যে কয়।
হুম,
হুম এই ফুলটা না মাথার ব্যান্ডে বানান যায় তো অনেক কি লাগে।
বাহ খুব সুন্দর। বাচ্চারা ফুল দিয়ে আংটি বানায়।
আমিও পারি।
হ্যাঁ বাহ সুন্দর হইতেছে ফুল দেখা।
আমনার মহিষে আঙ্গরে দিছি ও যে একটা দৌড়ানি। ওই শুনি দৌড়টা
ওই মহিষ
হুম হ্যালো।
ওই গাছাত।
দুইজনের হাত একসাথে। বাহ।
আমার খালি হাত দিয়ে দিছি।